আমার এমন কিছু দুঃখ আছে যার নাম তিলক কামদ এমন কিছু স্মৃতি যা সিন্ধু ভৈরবী জয় মতো বহু ক্ষত রয়ে গেছে ভিতরে দেওয়ালে কিছু কিছু অভিমান ইমন করলেন শরৎ বাজাতে জানলে বড় ভালো হতো পুরুষ কিভাবে কাঁদের সেই শুধু জানে কার্পেটে সাজানো প্রিয় অন্তপুরে ঢুকে গেছে জল মুহুর মুহু নৌকো ভেসে যায় বিরুদ্ধ নৌ পৃথিবীর যাবতীয় প্রেমিকের শক্ত ডিঙা ডুবেছে যেখানে সেখানে নারীর মতো পদ্ম ফুটে থাকে জল হাসে জল তার চুরি পরা হাতে নর্তকীর মতো নেচে ঘুরে ঘুরে খাগড়ার ছবলে সব কিছু কিনে নেয় কিনে নিয়ে ফের ভরে দেয় বাসি হয়ে যাওয়া বুকে পদ্মগন্ধ এই অপরূপ ধ্বংস মরচে পড়া ঘরে দূরে চাপা রঙে এই চুনকাম দরবারি কানাড়া নাম শরৎ বাজাতে জানলে বড় ভালো হতো পুরুষ কিভাবে বাঁচে সেই শুধু জানে